সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হাক্কি জালিকা মা কুনতা মিনহু তাহিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন জায়কাতুল মউত। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেকটি মানুষ একদিন মরবেই। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, অর্থাৎ প্রত্যেকটি প্রাণী মতের স্বাদ চাখবেই, প্রত্যেকটি মানুষকে মরতেই হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত অর্থাৎ প্রত্যেকটি মানুষ মতের স্বাদ চাখবে, মতের একটি স্বাদ রয়েছে, মতের একটি তিক্ত স্বাদ রয়েছে, চাখবেই। ওয়াজাআত সাকরাতুল মউত বিল হাক্কি জালিকা মা কুনতা মিনহু তাহিদ, অর্থাৎ মানুষ একদিন মরবেই, মানুষের জন্যে যন্ত্রণাদায়ক মরণ আসবেই, অবশ্যই মরণে কষ্ট রয়েছে, অবশ্যই মরণে কষ্ট রয়েছে। যতগুলি পৃথিবীতে মানুষ এসেছিল, আমাদের বাপ দাদা থেকে নিয়ে আমাদের আদম আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত মানুষ একদিন মৃত্যুবরণ করেছেন এবং পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে সমস্ত মানুষকে একদিন মৃত্যুবরণ করতে হবে। তাই প্রত্যেকটা মানুষকে চিন্তা ভাবনা করে পৃথিবীতে চলাচল করা উচিত। মানুষকে কিভাবে মানুষ শাস্তি থেকে বাঁচতে পারবে তা চিন্তা ভাবনা করে চলাচল করা উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্য এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।